আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেখেন, আর এই যে আমরা নিজেরাই আপনার ধান জাল দিয়ে চাউল দিয়ে আমরা মুড়ি ভাজলাম, নিজেদের হাতের মুড়ি ভাজা। আর আমার মা এখানে প্রসেসিং করে রাখতেছে, মানে আপনার একদম সব কিছু কালো কালো যেগুলো আছে সব বেছে টেছে বালি ভেঙে তারপর আপনার জেরে রাখবে। আর কিনে আর কয়টা মুড়ি খাওয়া যায়, আর কিনা মুড়ি দেখেন যে এত এখান কেমন জানি স্বাদ লাগে না। আর আমার মা নিজে মুড়ি ভাজতে পারে, তা আমার মা সুন্দর করে মুড়ি ভাজতেছে, আবার চাউল কিনেও আনছে আর নিজেদের হাতেরও মুড়ি। আর এই যে যে মুড়িটাই করতেছে, এই মুড়িটা হচ্ছে আপনার একটু লাল হয়ে গেছে। তারপরে বলতেছি যে মা ওর মধ্যে মিশিয়ে দাও, সমস্যা হবে না। মাশাআল্লাহ অনেক মুড়ি হয়েছে। আর এই মুড়ি দেখেন কিভাবে ভাজতে হয়। আমরা এখন মাটির খোলা বলি, এই খোলার উপর এই যে চাউল চাউল জাল দিয়ে তারপর আপনার বানায় আনছিল। তারপর আমরা এখানে চাউল এইভাবে যে একটু হালকা গরম হয়ে যাবে, এর ভিতরে আপনার লবণ পানি দেয়া হবে। আর এক পাশে বালি গরম হচ্ছে, যখন হালকা দুই একটা ফুটে যায় তখন বালির ভিতর দিয়ে ঝাঁকা দিলে তারপর আপনার দেখবেন মুড়ি হয়ে যাবে। আমরা গ্রামে কিন্তু এইভাবে মুড়ি ফুটাই। তারপর আমরা চলে আসলাম মুড়ি ভাজার পরে এই যে সুন্দর সুন্দর দেখতেছেন কি পিঠা, আহারে! আমাদের পাঁচটা তাল গাছ আছে, আর এত তাল তো আপনারা একা আমরা একা খেয়ে সম্ভব না, সবারই দিয়ে আশপাশে আত্মীয় স্বজন। আর আমরা এই তাল পিঠা বানাচ্ছি, আমাদের দেশে এইভাবে তাল পিঠা বানায়। আর দেখবেন চট্টগ্রাম দেখছি আমি কেকের মতন তাল পিঠা বানায়। আর এখানেই দেখেন চাউলের গুঁড়ি আমরা উইসা ওর ভিতর এই যে তালের রসটা দিয়ে দিলাম, তালগুলা বলি, চিনি নারকেল একটু দিয়ে আমরা ওই পিঠাটা তৈরি করছি। কি যা মজা, আমাদের দেশে এইভাবে পিঠাটা খাওয়া হয়। আপনাদের দেশে কিভাবে খাওয়া হয় বলবেন। অনেকে আছে পাহাড় এলাকায় দেখি কাঁঠালের পাতায় বানায়, আমরা কিন্তু কাঁঠাল পাতায় তৈরি করি না, আমরা এইভাবে পিঠাটা তৈরি করি। পিঠা এইভাবে তৈরি করার পরে আবার আমরা সেদ্ধ করি ভাপা পিঠার মতো, আমাদের দেশে এইভাবে প্রচলিত। আর এদিকে যে আমার একটা দুষ্টু বাবা আছে ছোট, আমার ভাইয়ের ছেলে, কি যা ফাজিল, সে শুধু ই করতেই আছে। আর এই যে এখানে আমরা রাইস কুকারের পাতিল নিয়ে সেদ্ধ করতেছিলাম, আর ছোট বাচ্চাদের জন্য একটু বিস্কিটের মতন বানাইলাম। এটাই আমরা সেদ্ধ করে এখন খাওয়াই শুরু করব। সেদ্ধ করার পরে আমাদের দেশে এইভাবে করে, আপনাদের দেশে কেমন করে জানি না। এই যেমন পিঠাগুলো হয়ে গেছে সেদ্ধ, এই যে ভেঙে দেখাচ্ছি, এত মজা। যদি নারকেল দিলে বেশি ভালো লাগে। আপনারা সবাই সবসময় পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও পাশে থাকবো। আল্লাহ হাফেজ।